আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Perplexity AI থেকে এক মাসের জন্য প্রো অ্যাকাউন্ট নেবেন এবং এই ভিডিও শেষের দিকে বলবো কিভাবে আপনারা Perplexity AI ব্যবহার করে আর্নিং করতে পারবেন। তো শুরু করা যাক। ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, লিঙ্কটিতে ক্লিক করুন অথবা লিঙ্কটি কপি করে আপনার ব্রাউজারে পেস্ট করুন। এটি শুধুমাত্র কম্পিউটার দিয়েই করা যাবে। তারপরে আপনার ইমেলটি কপি করে আনুন। কপি করে নিয়ে জাস্ট এখানে বসিয়ে দিয়ে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করুন। ইমেল, দেন আপনার ইমেল চেক করুন। দেখেন নতুন একটি ইমেল চলে এসেছে Perplexity AI থেকে। তো এখানে কোডটি কপি করুন। কোডটি কপি করে নিয়ে এখানে বসিয়ে দিয়ে কন্টিনিউতে ক্লিক করুন। দেখেন কোডটি কিন্তু এখনই নিয়ে নিবে। এরপরে অটোমেটিক্যালি কমেট ব্রাউজারটি ডাউনলোড হওয়া শুরু করবে। ডাউনলোড যদি না হয় তো এভাবে আপনার আইডিএম থাকলে আইডিএম থেকে ডাউনলোড করে নিন। ডাউনলোড হয়ে গেলে সিম্পলি কমেট ব্রাউজারটি ইনস্টল করে ফেলুন। তো ইনস্টল ফাইলটিতে ডাবল ক্লিক করে দিন। ডাবল ক্লিক করার পর ইনস্টল আসবে। তারপর এখান থেকে কিছু সময় একটু ডাউনলোড হবে ফুল ফাইলগুলো। তো ততক্ষণ অপেক্ষা করুন। এরপরে লঞ্চ কমেটে ক্লিক করুন। তো এখানে অল্প কিছু সময় নেবে। এখন is do this for later click করুন। এখানে আপনি আপনার নাম লিখে দিন। নাম লিখে দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করুন। স্টার্ট কমেটে ক্লিক করুন। এখন আগে যে ইমেলটি দিয়ে আপনি Perplexity account খুলেছিলেন সেই ইমেলটি এখানে লগ ইন করে নিন। এখন কোডটি ইমেল থেকে নিয়ে এসে এখানে বসান কমেট ব্রাউজারে।
একবার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ছোট্ট করে লেখা আছে get $2 for each friend you invite to Comet. আপনি যদি কমেটে কোনো বন্ধুকে ইনভাইট করেন তাহলে প্রতিটা ইনভিটেশনের জন্য আপনি $2 করে পাবেন। আপনি যদি বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান এই ধরনের মানুষদেরকে ইনভাইট করেন তাহলে $2 করে পাবেন। আর যদি কোনো কারণবশত বা কোনোভাবে আপনি যদি ইউএস হোক, ইউকে হোক, ক্যানাডা, তারপরে সিঙ্গাপুর এই ধরনের যারা অডিয়েন্স আছে তাদেরকে যদি এখানে ইনভাইট করতে পারেন তাহলে আপনি প্রতিটা ইনভিটেশনের জন্য $15 থেকে $25 পর্যন্ত পেয়ে যাবেন।
এখন আমি আপনাকে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার ইনভাইট লিঙ্ক পাবেন, পাশাপাশি এর যে ড্যাশবোর্ড আছে ইনকামের সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখানে ব্যাংক থেকে টাকা উইথড্র করা যায়, মানে টাকাটুকু সরাসরি আপনার ব্যাংকে নেওয়া যাবে। যাই হোক, যেহেতু আমরা কমেট ব্রাউজার প্রথমবার ইনস্টল করেছি তাই এটাকে আমরা একটু ব্যবহার করব। 1 মিনিটের মতো এটাকে ব্যবহার করে ফেলবো এবং এর কাছে বেশ কিছু প্রশ্ন করে ফেলবো। যেভাবে আমরা ব্রাউজারে প্রশ্ন করি একইভাবে আমরা এটাকে বিভিন্ন প্রশ্ন করে ফেলবো। এতে হবে কি, কমেট আমাদেরকে রিয়েল ইউজার মনে করবে, তাহলেই কিন্তু আপনার বেনিফিটটুকু আসবে। আচ্ছা যাই হোক, আমি এখানে কিছু প্রশ্নকে করে ফেলেছি এবং বেশ কিছু উত্তর পেয়ে গেছি। প্রায় 1 মিনিটের মতো আমি এটাকে ব্যবহার করে ফেললাম। একবার এটার ব্যবহার হয়ে গেলে আমি কি করব, আবার নতুন একটা ট্যাব নিয়ে নিব। নতুন ট্যাব নেওয়ার পর আমার সামনে ওই আগের মতো একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটুকু আসার পর আপনি যদি দেখেন এই যে এখানে আবার ইনভাইট ফ্রেন্ডস আছে বা নিচে ইনভাইট অ্যান্ড আর্ন আছে, আমরা এই অপশনের উপর ক্লিক করে ফেলবো। ইনভাইট অ্যান্ড আর্নের উপর ক্লিক করলে এখানে দেখেন আবার বলেছে $2 for you, pro for your friend. মানে আমার লিঙ্ক থেকে যদি আপনি নেন তাহলে আপনি প্রো পাচ্ছেন এবং আমি $2 পাচ্ছি। আর আপনি যদি সেমভাবে কাউকে দেন তাহলে আপনি $2 পাবেন এবং আপনার ফ্রেন্ড প্রো অ্যাকাউন্ট পেয়ে যাবে। এই যেখানে যে লিঙ্কটুকু দেখছেন কপি লিঙ্ক, এটা মূলত হবে আপনার পার্সোনাল রেফারেল লিঙ্ক, যেটার মাধ্যমে আপনি রেফার করে আপনার বন্ধুদেরকে এখানে নিয়ে আসবেন। তারপর এখন হচ্ছে যে ইনকামের ড্যাশবোর্ডটা কোথায় কিভাবে দেখব, এই যে ভিউ পে আউটস অন ডাব এই অপশনে ক্লিক করবেন, এখানে সব কিছু ইনফরমেশান দেওয়া আছে। তারপর এখানে আপনাকে সাইন আপ করতে বলবে, আপনি চাইলে মেল দ্বারা করতে পারেন। আমার যেহেতু সেম গুগল অ্যাকাউন্ট আছে আমি ওই গুগল অ্যাকাউন্টের মাধ্যমে এখানে সাইন আপ করে ফেলছি। সো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আপনার হয়ে গেলে আপনাকে এখানে কান্ট্রি সিলেক্ট করতে বলবে এবং বেশ কিছু অপশনাল দিবে। আমি অপশনগুলো আপাতত অপশনাল হিসাবে রাখছি, মানে পরে আমি পূরণ করব এরকম বলে দিচ্ছি। এইখানে দেখেন ব্যাংক অ্যাড করার অপশন আছে, তবে এই মুহূর্তে আমি ব্যাংকটা অ্যাড করছি না, আমি পরবর্তীতে অ্যাড করব। সব কিছু ঠিকমতো হয়ে গেলে আপনার সামনে ডাবের যে ড্যাশবোর্ড আছে এটা চলে আসবে এবং এই ড্যাশবোর্ডে আপনার যে ইনকামগুলো আছে সেগুলো আপনি স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। যখনই কেউ আপনার রেফারেল লিঙ্ক দিয়ে এখানে অ্যাকাউন্ট করবে আপনার $2 করে অ্যাড হবে এবং যদি ভালো কোনো কান্ট্রি করে তাহলে আরও বেশি ডলার অ্যাড হয়ে যাবে। এভাবে আপনি চাইলে খুব অল্প সময়ে পারপ্লেক্সিটি ব্যবহার করে $1000 পর্যন্ত ইনকাম করতে পারবেন। আর আপনি যদি ভাবছেন যে কীভাবে ইউএস বা কানাডা এই ধরনের মানুষগুলোকে আপনি রেফার করবেন, তাহলে অনেকগুলো গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, এগুলো আপনি গুগলে সার্চ দিয়ে বের করতে পারবেন এবং সেই গ্রুপগুলোতে আপনার লিঙ্কটুকু শেয়ার করবেন, কিছু ইন্টারেস্টিং লিখে দিবেন যাতে করে মানুষ এই ব্রাউজারটা ইউজ করে। দেখবেন যে ওইখান থেকে আপনার অনেকগুলো রেফারেল চলে আসবে। এটা লিমিটেড অফার, কখন শেষ হয়ে যায় তার কোনো গ্যারান্টি নেই, তাই যত দ্রুত সম্ভব এটা নিয়ে কাজ করুন। আশা করি ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। সো আবার দেখা হবে নতুন এক ভিডিওতে নতুন এক টপিকের সাথে। তখনকার জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।